আজকে আমি আমার টিমমেট দুজন মিলে বিয়ারে নেমে যাই। বিয়ারে নামার পর ডাবল ভিক্টর পেয়ে যায়। ডাবল ভিক্টর দিয়ে একটার বুকের ছাতির মধ্যে মেরে দিলাম। আর একটা কিন্তু আছে, আর একটাকে যাতাতে যাতাতে মেরে দেবো ওকে। আমার টিমমেট কিন্তু ভালোই ড্যামেজ দিয়েছে, কিন্তু আমি ভিক্টর নিয়ে এসেছি, তাই তাকে আর কোনো ছাড় দেওয়া হবে না। ভিক্টর দিয়ে তাকে উড়িয়ে ধরা মার দেওয়া হবে। কোডা ক্যারেক্টার মারলাম, আমার ভিক্টরের এমন নেই, এমন করতে হবে। এটাকে মেরে দিলাম, সবাই কিল হলো দুটা। আবারও ডাবল ভিক্টরের এমন নিয়ে এগিয়ে যাচ্ছি। আমার প্লেয়ারকে মারা, ডাবল ভিক্টর দিয়ে দিলাম শালাকে চেগিয়ে। ডাবল ভিক্টরের এমন সংকট। আবার ভিএসএস নিলাম। ভিএসএস কিন্তু খুব ভালো ড্যামেজ দিচ্ছে। এবার হাতুর দিয়ে পিটিয়ে আর পাছার মধ্যে তার কাটা মেরে দিলাম কয়েক পিস। যেহেতু তার কাটা খুবই সস্তায় পাওয়া যাচ্ছে বর্তমানে। কোডা ক্যারেক্টার সেরে পুশ খেয়ে হুশ হারিয়ে এনিকে ডাউন করে দিলাম এবং তার টিম ওয়াইপ আউট করে দিলাম। দেখা যাচ্ছে এখানে এক কাল্লু অ্যাডাম এসেছিল, তাকে কিন্তু আমরা তার কাটা খেয়ে দিয়েছি তাকে। তার গাড়িটার অবস্থা দেখতেই পাচ্ছ। এদিকে কিন্তু আর একটা এনিমিকে আমরা দেখতে পাই, সেখানে তিনি কিন্তু খুব লুট করেছিলেন, কিন্তু তার টিমও আমরা ওয়াইপ আউট করে দিই। লাস্ট ফাইট হয়েছিল আমাদের এখানে। এখানে কিন্তু একজন আমার টিমমেটকে নক করে দিয়েছিল, কিন্তু তাকে আমি ডাউন করে দিই। এখানে হাতুর পিটানে যাকে বলা হয়, হাতুর পিটানো, এখানে কিন্তু আমরা হাতুর দিয়ে আইলা দিলাম আর এ টিম ওয়াইপ আউট করে দিলাম। হয়ে গেল আমাদের 7 কিল। আমার টিমমেট কিন্তু 8 কিল করে বসে আছে। আমরা কিন্তু SVD Y দিয়ে গুলারের মাপ পিছনে মেরে দিলাম। একই কাল্লু আমাদের গাড়ি নিয়ে অ্যাটাক দিয়েছে। কাল্লুকে আমার টিমমেট ছাড়বে নাকি? আমার টিমমেট কিন্তু কাল্লুকে হালুয়া বানিয়ে দিয়েছে এবং তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে তাকে আমরা ওয়াইপ।